আজ আমি ভোরবেলায় স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন? যে কালিন্দির কালো জলে আমার গোপাল ডুবে গেছে। আর যখন আমার গোপাল কালিন্দির কালো জলে ডুবে গেছে, তখন ওই বিষের জ্বালায় আমার গোপালের দেহটা গলে গেছে। আর আমার গোপালের হাতের যে বাঁশি, ওই বাঁশিটি জলের মধ্যে ভেসে উঠেছে। তখন আমি জলের মধ্যে ওই বাঁশিটাকে দেখে আমি গোপাল গোপাল বলে কাঁদছি। আর ওই স্বপ্ন দেখে আমার ঘুম ভেঙে গেছে, জানিস? ওই স্বপ্ন চাইবে ছেলেকে বাইরে যেতে। কি মা চাইবে গো? আপনাদেরকে বলছি, আসলে মা, আমাদের এই নারী জন্মটা বড় দুর্লভ। আমাদের এই মেয়েদের জীবনটা কেউ অনুভব করতে পারে না বাবা, যে আমাদের এই নারীদের কিন্তু দেখুন আসল ঘর বলেও কিন্তু কোনো জায়গা নেই, আছে? আজকে বাপের বাড়ি, বাপের বাড়ি থেকে যাব শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি সন্তান বড় হওয়ার পর তখন হয়ে যাবে ছেলের বাড়ি। মানে এই বাড়ি ওই বাড়ি সব বাড়ি থাকবেই, কিন্তু তোমার বাড়ি বলতে কিছু নাই। মেয়েদের নিজের বাড়ি বলতে কিছু নাই, আর নিজে মেয়েদের নিজের আপন বলতেও কিছু নাই। আপন যদি কেউ থাকে, মনের কথা যদি বলতে হয় একজনের কাছে বলবেন, আমি যাকে বলি একজনের কাছে, এই সংসারে আপনার সেই আপন, সে কে? সে হচ্ছে ভগবান। ভগবান ছাড়া আমাদের ইহজগতে কারোর কোনো গতি নাই এবং তার থেকে আপন আমাদের আর কেউ নেই। যশোদা বলছে, আমি কাঁদতে কাঁদতে ঘুম থেকে উঠেছি, আর আমি সেই স্বপ্নটা দেখেছি বলে, খারাপ স্বপ্ন দেখেছি বলে গোপালকে যেতে দেব। তখন শ্রীরাম বলছে, ও মা, তা স্বপ্ন দেখে যদি তুমি তোমার ছেলেকে আটকে রাখো, তাহলে তোমার ছেলে কানাই যদি এদিকে গোঠে না যায়, বৃন্দাবনে গাভীরা না খেয়ে থাকবে, সেটা কি তুমি চাও? তখন বলছে, হ্যাঁ রে শ্রীরাম, তা আমার গোপাল না গেলে তো কি হলো, তোরা তো নিয়ে যা গাভীগণকে। বলছে, মা, এটাই তো আমরা করতে যাচ্ছিলাম, যে গাভীগণকে নিয়ে যাচ্ছিলাম গোঠের পথে, কিন্তু যখন নিয়ে যাই তারা কেউ যেতে চায় না। এক পা এগোই, দুই পা পেছিয়ে আসে, তাহলে আমরা কি করবো এখন বলো? তখন মা বলছে, ওরে আমি যে দুঃস্বপ্ন দেখেছি, তাহলে সেটা কি হবে? ও মা, বাবারা আপনারা লক্ষ্য করবেন, ছেলে মেয়েদের বিপদের সংবাদ, বিপদের খবর, এগুলো কিন্তু মায়েরা অনুভব করতে পারে। যেহেতু 10 মাস 10 দিন গর্ভে রাখে, তো মায়ের নাড়ির সাথে সন্তানের নাড়ির টান থাকে, তাই মায়েরা কিন্তু ছেলে মেয়েদের বিপদের কথা বলে দিতে পারে। আর দেখবেন মায়েরা অনেক সময় বলে যে, তুই কিন্তু আজকে বাইরে যাস না, আমার মনটা কেমন বলছে। কি মা বলেন না আপনারা? তাহলে মায়েরা বিপদের সংখ্যা আগের থেকে বুঝতে পারে। কেন বললাম? কারণ এই যে কালিন্দির কালো জলে গোপাল ডুবেছে, এই দৃশ্য কিন্তু হয়েছে, হয়নি গো? কালিন্দির কালো জলে তো গোপাল ডুবেছিল গোষ্ঠের মধ্যে, কিন্তু আজকের গোষ্ঠে নয়, তবে পরের গোষ্ঠের সময় কৃষ্ণ কালিন্দির কালো জলে ডুব দিয়ে তার প্রাণ চলে যাচ্ছিল। কিন্তু কৃষ্ণ রাখে হরি তো মারে কি, আর মারে হরি তো রাখে কি। এবার শ্রীরাম তখন বলছে, ও কানাই, কানাই, তোর মা তো এখন বলছে, যশোদা মা তো যেতে বারণ করছে, এখন তুই যদি না যাস তাহলে তুই কি করবি বল? আর তুই যে এত তো মা মা করছিস, তুই বল, তোর মা যদি যেতে না দেয় তাহলে কি তুই কোথায় যাবি না? এমন সময় কৃষ্ণ আমার বলছে, কি করিব ওরে শ্রীরাম,
কি করিব ওহে শ্রীরাম,
কি করিব ওরে শ্রীরাম।
কি করিব ওরে শ্রীরাম।
আস্তে আস্তে, কি হচ্ছে এখানে, কি হচ্ছে?
বারবার ক্লাবটা কি করে নড়ে?
প্লাগ নড়ছে না, এইখানে তারে কোনো টান লাগছে, একটু টাইট
ওহে শ্রীরাম,
করব আমি কি রে?
কি করিব ওহে শ্রীরাম, করব আমি কি?
আর চূড়া বাঁধি ধরা পড়ে বসে আছি রে, আহা মরি রে।
চূড়া বাঁধি ধরা পড়ে বসে আছি রে।
আহা মরি রে চূড়া বাঁধি, আহা মরি রে চূড়া বাঁধি, আহা মরি রে চূড়া বাঁধি ধরা পড়ে বসে আছি রে। মায়েরা একটু উলুধ্বনি, কি করিব ওরে শ্রীরাম, করব আমি কি? চূড়া বাঁধি ধরা পড়ে বসে রয়েছি।
কি করিব রে শ্রীরাম, করবো আমি কি? চূড়া বাঁধি ধরা পড়ে বসে রয়েছি।
আরে তখন থেকে তো আমিও তো মাকে বলছি, আমি তো না বলা নয়, তবে শোন শ্রীরাম, শোন শোন, ইহ জগতে আমি সবার কথা অমান্য করতে পারি, কিন্তু আজ।